বলেন তো, একজন মানুষ যখন কোনো সমস্যায় পড়লো তখন সরাসরি সে আল্লাহকে কেন ডাকতে চায় না? এ সকল স্থানে সরাসরি আল্লাহকে কেন ডাকতে চাইলো না? চলে যাচ্ছে কেন বাবার কাছে সরাসরি? তার মানে এই সকল মানুষ বিশ্বাস করছে যে আল্লাহ তো সরাসরি আমাদের কথা শুনতে পারবে না বা অক্ষম বা শুনে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের প্রভু বলেন যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। যত সব নবী এবং আম্বিয়া পৃথিবীতে এসেছিলেন, সকল নবী এবং রসুলই সমস্যার সময় সরাসরি আল্লাহকে ডেকেছেন, কোনো নজর মান্নতের কোনো ওসিলার তারা ধার ধারেননি। বন্ধুগণ, যেমন আমরা শুনলাম যে সে পুলিশের চাকরি নেবে, সেই কারণে লাইনে দাঁড়িয়েছে এক মাঠে এবং ময়দানে, আর সেখান থেকে সে মনে মনে মানত করছে দেওয়ানবাগের পীরে, দেওয়ানবাগের কাছে, সেটা বাংলাদেশের যে কোনো পীরের কাছেই হোক না কেন, যেটা ভারতের যে কোনো পীরের কাছে হোক না, দুনিয়ার যে কোনো পীর হোক না কেন, আপনি যদি কয়েকশো কিলোমিটার দূরে থাকেন আর সেখানে যদি মনে মনে একটা কিছু মানত করেন, বাবা কেমন করে শুনে নিল? ওই মৃত বাবা কবর থেকে কেমন করে জানলো যে অমুক লোক মানত মানছে? এরকম গুণের যে বিশ্বাস, সেটা হচ্ছে আল্লাহ তাআলার গুণ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কোনো কিছু নয়। ওয়া হুয়াস সামিউল বাসির, তিনি সর্বস্রষ্টা, তিনি সর্বদ্রষ্টা। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু সব সময় শোনেন, সবকিছু সব সময় দেখেন। মানুষ দেখতে পায় না, কয়েকশো কিলোমিটার নয়, 2 কিলোমিটার পর দেখা যায় না যে তার চোখ থেকে পাওয়ার খালাস, আর দেখতে পায় না কি আছে না আছে, আর সবকিছু জানতে পারে না। সেই কারণে আপনারা এখানে আছেন, বাড়িতে টেলিফোন করতে হয়, নচেত তো সরাসরি কথা বলতেন, সরাসরি বুঝতে পারতেন বাড়ির কি সমস্যা হচ্ছে। কিন্তু এই গুণটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের, যে তিনি হুয়াস সামি আল বাসির, তিনি সর্বস্রষ্টা, সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। কিন্তু যারা পীর এবং মাজারি, যারা এরকম দরগাহে মান্নত করে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণেও শরিক করে তাদের বাবাদেরকে। নচেত সে মাঠ ময়দান থেকে মনে মনে মানত করলো, আর বাবা কেমন করে শুনে নিল? আবার মনের কথা, একমাত্র মনের কথা আল্লাহ রাব্বুল আলামিনই জানেন। আলিমুম বিযাতিস সুদূর, মানুষের অন্তরে সিনায় যা কিছু আছে সেটা কে জানে ভাই? আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আমার অন্তরে কি আছে আপনারা জানেন? আপনাদের অন্তরে কি আছে আমি জানি? তাহলে ওরা এটাও মনে করে যে মনে মনে যদি আপনি কিছু বলেন কোথাও, তাহলে দয়াল বাবা কবর থেকেই জেনে নেন। তাহলে এই গুণটা কার? আল্লাহ রাব্বুল আলামিন। তারা কাদের মধ্যে মনে করছে? সেই বাবাদের মধ্যে মনে করছে। তাহলে শুধু নজর মানত একটা শিরক না, তার সাথে সাথে আরো কতগুলা শিরক একত্রিত হচ্ছে। বন্ধুগণ, একটা বড় প্রশ্ন হলো এই যে বাবা সাহেব যদি নজর মান্নত মেনেই মানুষকে ভালো করতে পারেন, তাহলে পৃথিবীতে যত সব মুসলমান সমস্যায় আছে, সারা পৃথিবীতে মুসলমানের যে সকল সমস্যা হচ্ছে, এগুলা কেন সমাধান করতে পারে না? এ প্রশ্ন আসে নাকি? আর একটা বড় প্রশ্ন হচ্ছে যে মান্নত মানলেই কেন ভালো করছেন, মান্নত ছাড়া কেন ভালো করছেন?
যে একজন পীর এবং মাজারে মান্নত দিবেন, তারপরে বাবা আপনার সেই সমস্যার সমাধান করবে। মান্নত ছাড়া কেন সমস্যার সমাধান করতে চাচ্ছে না? বাবা কি মান্নত খায়? কবরের ভিতর কি মান্নত ঢুকানো হয়? তাহলে মান্নত ছাড়া সে ভালো কেন করতে পারছে না যদি পাওয়ার থাকে? তার মানে একটা বিরাট কিছু সমস্যা এখানে আছে। আর মান্নত ছাড়া যেন কোনো বেটা আর কোনো বাবা যেন মানুষকে কি করতে চায় না, ভালো করতে চায় না। আপনারা আরো একটি কথা এখানে শোনাই দিই যে মান্নতের বিধান আবার এরা কি লিখেছে, শর্টকাটে লিখছে, পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সাথে মানত না করলে উহাতে উপকার হয় না। কেন এই কথা? যদি আপনার উপকার না হয় তখন আপনি বলবেন মাজারিদেরকে গিয়ে, ভাই মানত মানলাম আমার কিছু হলো না। বলবে আপনার তো ভক্তি ছিল না, খালাস আপনার মান্নত ওইদিকে চলে গেল, আর আপনাকে দোষ দিয়ে দিল আপনার পূর্ণ ভক্তি ছিল না, এই কারণে হয়নি। আপনি আরো ভক্তি তৈরি করেন, আরো বড় বড় মানত করেন। তারপরে লিখছে, মুসিবতের অবস্থা অনুযায়ী মানত করতে হয়, মানতের পরিমাণ কম হলে উপকার পাওয়া যায় না। কি এগুলা জিনিস, মানুষের চোখ খুলে না আজকাল? এসব লেখাপড়া শুনে মানুষ কি অন্ধ হয়ে আছে? মানে আপনার যত বড় মসীবত অত বড় মানত দিতে হবে। আপনার মসীবত যদি বড় হয় তাহলে 1 লক্ষ 2 লক্ষ উট গরু দিতে হবে, 10 টাকায় দিলে হবে না। এগুলো কি বোঝা যায় না যে উদ্দেশ্যটা কি? এই মাজারিদের পেট পূরণ করা, ভর্তি করা হচ্ছে এসব উদ্দেশ্য। বলছে উপকার না পাওয়া গেলে মানতের পরিমাণ বৃদ্ধি করতে হয়। মানে একটা মুরগি দিয়েছেন, যদি না হয় তাহলে তখন হাঁস দেন, যদি তাও না হয় ছাগল দেন, ছাগল না হয় গরু দেন, গরু না হয় উট দেন, উট না হলে গোটা সম্পত্তি দিয়ে দিয়ে আসেন। এগুলা চোখ খোলার জন্য যথেষ্ট না মানুষকে? এই যে আলোচনা আজ করা হচ্ছে বা বোঝানো হচ্ছে, বুঝতে হবে না আমাদের?